আমার নাম রাহি।
জোরে বলো।
আমার নাম রাহি। আমি একটা পশু দেখছি, কেমন যেন পশুটা, ওই পশুটা অনেক বড়, কিন্তু পশুটার উপর কি জানে উপর ছিল ওগুলো, ওই ওই পশুটার উপর।
হাতি, হাতি বলো, হাতি দেখছি আমি।
আমি হাতি দেখছি, অনেকগুলো পশু দেখছি, বাঘ, সিংহ, অনেক কিছু।
তোমাকে যদি একটা বাঘ দিয়ে দেওয়া হয়, তুমি সেই বাঘটা দিয়ে কি করবা?
আমার আমি বাঘ চাই না, বাঘ হলে আমি মরবো।
ভয় পাও তুমি বাঘ? বলো।
তাহলে তুমি কোনটা চাও? তোমাকে একটা হরিণ দিয়ে দেই, একটা হরিণ নিয়ে তুমি কি করবা?
আর হরিণ আমাকে পালবো।
কালবো।
বাসায় পালবা? হরিণের সাথে কি খেলা করতে চাও তুমি?
বলো, বলো, মুখে বলো, সুন্দর করে বলো, তুমি তো বলতে পারো।
হুম, হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে অনেক।
বলো thank you.
হ্যাঁ, Thank you.
আপনার নাম কি?
মারিয়া।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
কোন জায়গা থেকে আসছেন?
সাভার।
এবার কি প্রথমবারের মতো নাকি কতবার আসছেন?
প্রথমবার।
উট দেখতে কেমন লাগলো?
ভালোই।
এর আগে কি উট দেখেছেন?
না, আজকে প্রথম।
এই উটটা যদি আপনাকে দিয়ে দেওয়া হয় আপনি কি করবেন?
কিছু না, সুন্দর করে পালবো, খাওয়াবো।
বাসায় নেবেন নাকি খাঁচায় বন্দি রাখবেন?
খাঁচায় বন্দি করে রাখলে তো আর হইব না, ছাইরা দেব, সবাইরে দেখতে দেব, খাইতে দিব।
আপনি কি উট দেখে ভয় পান?
ভয় তো পাই না, কাছে আসলে মনে হয় গুতা দিব।
ধন্যবাদ আপনাকে। হায়না কি দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, না দেখছি।
হায়না দেখে কেমন লাগে?
হ্যাঁ, এটা তো ভালোই লাগলো আরকি।
এই মুহূর্তে যদি আপনাকে একটা হায়না দিয়ে দেওয়া হয় আপনি কি করবেন?
হায়না কা এটা তো আর ছেড়ে দেওয়া যাবে না, আমাদের খাঁচার মধ্যে দেখতে হবে। ছেড়ে দিলে তো এটা তো সে আক্রমণ করবে, সে মানে মানুষের ক্ষতি করবে আরকি।
আপনাকে দিয়ে দেওয়া হয়েছে হায়নাটা এই মুহূর্তে আপনার, সেক্ষেত্রে আপনি সেটা দিয়ে কি করবেন?
না, হায়না দিলে সেটা খাঁচার মধ্যে রেখে দেবো মানুষের দেখার জন্য। এখন তো আর আমাদের দেশে তো আর সেটা তো জঙ্গল না, এগুলো তো জঙ্গলে থাকে আরকি। সেটা তো
ঢাকা চিড়িয়াখানায় তো হায়না দেখার জন্য টিকিট নিছে, আপনার খাঁচার দেখার জন্য কি টিকিট নেবেন?
না সে- না সেক্ষেত্রে না, না, অবশ্যই নিতে হবে, কারণ এখানে তো আর নাহলে চালাবো কি করে, চালাতে হবে না তোর।
হায়নাটা তো আপনি ফ্রি নিছেন, তো দেখার জন্য টিকিট কেন নেবেন?
এটা সরকার ইয়া নিতে হবে আর কি, সরকারকে এটা ইয়া মানে উদ্যোগ নিতে হয়, মানুষের জন্য ফ্রি হলে ভালো হয় আর কি। এটা তো আর
আপনার খাঁচাটা, আপনার হায়নাটা আপনি ফ্রি কেন দেখাবেন না, কেন টিকিট নেবেন সেটাই আমি।
না, সে- আমার তো সেটা একটা মানে ইয়া লাগবে না, আমার তো মানে এটা একটা জবের মতোই করতে হবে করলে আর কি। মানে এটা তো আমার মানে ফ্রি, আমার তো একটা বিজনেস তো করতে হবে আর কি, বিজনেস টাইপ তো করতে হবে না, এমনি তো আর ফ্রি কি বা দিয়ে তো আর আমি ইয়া করতে পারবো না আর কি, মানে চালাইতে পারবো না আর কি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you.